আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। সকাল সকালটা শুরু হয় আমার কাজের নাস্তা দিয়ে। এই যে সকালে ঘুম থেকে উঠে নাস্তা সেরে এখন স্কুল যাওয়ার সময় ওকে স্কুলে রেখে আসা আমার দায়িত্ব, নিয়ে আসা। তো ও যে ঘুম থেকে উঠছেই না, সকালে রেখে রেখে তাকে ঘুম থেকে তুলতে হয়। দশটা বিশ বেজে গেছে, সাড়ে এগারোটা স্কুল। দেখেন কত গা আলসি, আর এটা সেটা বকে বকে তুলতে হবে। ঘুম থেকে তুলে ওকে নাস্তা করে ওর টিফিন রেডি করে ওকে আমরা রাখতে চলে যাবো। এই যে আমি নাচ আসে রান্না করবো, ওকে রেখে আসবো, আসার পর রান্না শুরু হবে। তো আমি মাছটা ভিজে নিলাম, একটু এক পোটলা মাছ ভিজে রেখে চলে যাব তারপরে ওকে রাখতে। মাছটা ভেজানো সেই যে আমরা রেডি করে নিয়ে চলে গেলাম। রেডি করার সময় ভিডিওটা করা হয়নি, এত তাড়াহুড়া ঘুম থেকে উঠতে সে এত দেরি করে ফেলে, এত তাড়াহুড়ার মধ্যে ওকে রেডি করে তাড়াহুড়া করে নিয়ে যেতে হয়। এই যে আমরা চলে যাচ্ছি সিএমবি, সে শিমুলে পড়ে, ওখানে রাখ রেখে এসে তারপরে আবার রান্না শুরু করব। এই যে আমরা পার্কের গেটের এই পাশে আছি, পার্কের গেট দিয়ে চলে যাচ্ছি হোটেল এক্স। মনে হচ্ছে ওকে নিয়ে চলে যায় হোটেল এক্সে না। এই যে বসে আছে, আমরা দুজনে চলে যাচ্ছি রিক্সায়। রিক্সা ছাড়া যাবে না, আমাদের বাড়ির পাশে অটো পাওয়া যায়, যদি ইচ্ছা করে যে অটোয় যাওয়া যায়, তারপরে উনি একবার ও রিক্সায় যাবে। সবসময় রিক্সায় যাওয়া আসা করা হয়। তো মেয়েদের কাজই তাই, ছেলে মেয়ে ব্যস্ত, বড় লেখাপড়া শুরু করলে আমাদের কাজ শুধু স্কুলে নিয়ে যাও নিয়ে আসো, এটাই আমাদের দায়িত্ব, রান্না করো খাও। এরপরেও যারা চাকরি করে তাদের সব কিছু ম্যানেজ করতে হয়, মেয়েরা সব পারে। তো এই যে আসার পরে ঘর বাড়ি সব গুছিয়ে নিলাম, আবার রান্না শুরু করে। বাড়ি ঘর গুছানো থাকলে আমার মনে হয় যে কাজটা অনেকটা এগিয়ে যায়, মনটা ভালো লাগে কাজ শুরু করতে, রান্না সব কাজ হয়ে যায় আমার মনে হয়। তো এই যে ঘর গুছানো শেষ, ওই ঘরগুলো গুছিয়ে রেখেছি সকাল সকালে, এটা দেরি করে গুছানো হয়, ঘুম থেকে উঠে না। তো ঘর গুছিয়ে সব রান্নার কাজে চলে যাবো। রান্নাতে অনেক কিছুই নিয়ে আসা হয়েছে, দেখিনি এখনও বাজার। আমি এসে আগে বাড়ি ঠিক করলাম, তারপরে কাজ শুরু করে দিয়েছি। এখন চলবে একটা পর্যন্ত কাজ আমার। বাসায় কেউ নাই, একা একাই সব কাজ করবে এখন। নীরবে কাজ করতে ভালো লাগে আমার। এই যে একটু বাইরের দিকে গেলাম আজকে, কয়দিন থেকে রোদের তাপ গরম গরম লাগছে, শীতের অনুভবটা মনে হচ্ছে কমে আসছে। জানুয়ারি মাসে এত শীত থাকে, তারপরে এখন শীত কম। আমার ফুল গাছগুলোর দিকে দেখাই হয়নি, গোলাপ ফুটবে কাছ থেকে দেখানো গেল না। আমি রান্নার কাজে চলে যাব এখন। তো যাই হোক, এই যে চলে আসলাম, আমার ছেলের ঘরটা গোছানো হলো, ওর ঘর গুছিয়ে এখন চলে যাব এইদিকে রান্নার ঘরে, রান্নার কাজে। আমার বাইরে অনেক বড়, কিন্তু গুছাতে অনেক সময় লাগে না, গুছানোই থাকে বেশিরভাগ সময়। তো এই যে রান্নার জন্য কী নিয়ে এসছে, আপনার ভাইয়া বলছিল আজকে রকেট নিয়ে এসছে। আমি তো বুঝতেই পারিনি যে রকেট কি, রকেট কি। তো দেখছি এদিকে রসুন, আদা রসুনও নিয়ে এসছে, আমার মশলা ফুরিয়ে গেছে। পেঁপে, বেগুন, আজকে মোচা নিয়ে এসছে। একটা মূলা মোচা, মোচা কাটতে আমার হাতের অবস্থা সেই একদম কালো হয়ে গেছিলো। মোচা খুব ঝামেলার জিনিস, কিন্তু খাওয়া খুব উপকারী। তো যারা যারা মোচা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রাইবের অপেক্ষায় থাকলাম। আমার এই যে মোচা কাটাও শেষ, এদিকে আলু দিয়ে একটু মূলা, আলু, বেগুন, টমেটো সব কিছু দিয়ে একটা সবজি হবে। যে মোচা কেটে রেখেছি, মোচা ভাজি হবে। এই রান্না প্রায় শেষের দিকে, অত ভিডিও করা যায়নি, আমার ছেলে থাকলে ভিডিও করা হয়, ও করে, আমি দেখি। মাঝে মাঝে মাছগুলো ভেজে রেখেছি কিছু মাছ, আর এখানে কিছু মাছ দিয়ে একটু সবজি রান্না করলাম। সবজি মাছ দিয়ে রান্না করলে খুব সুন্দর হয়। তো এদিকে মাছের ঝোল করবো, আর এদিকে মোচা ভাজি করবো, আর এই মাছ, এই আজকে তিনটাই সবজি। আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, রান্না তাড়াহুড়া হয়ে গেছিলো। এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম। হুম।